আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো Income Zone YT নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো সাতোশির H1 বা Haven1 Token যারা Withdraw দিয়েছেন এবং এখন পর্যন্ত Withdraw দেননি তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট, ঠিক আছে? সো এই H1 টোকেনটি কিভাবে Withdraw দিবেন সেটা দেখাবো লাইভে, এবং যারা এখন Withdraw দিচ্ছেন তাদের কিন্তু একটা রুলস আছে এয়ারড্রপ এলিজিবল হওয়ার জন্য, অর্থাৎ আপনাদের মাস্ট বি টেস্টনেটে জয়েন হইতে হবে, তাছাড়া কিন্তু এখানে আপনারা এলিজিবল হবেন না। সো ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং খুবই গুরুত্বপূর্ণ, সো ভিডিওটি অবশ্যই দেখবেন। আসলে সাতোশির এই কাজটা মোটেও ঠিক হয়নি, কারণ হচ্ছে এই টেস্টনেট অফারটিতে জয়েন করা বাধ্যতামূলক করে দিয়েছে। যদিও তাদের থেকে এরকম কোনো কিছু আমাদের আশা করা উচিত না, কারণ হচ্ছে একটা প্রজেক্ট এরকম একটা প্যারা দিবে মানুষকে, আসলে এটা বলার বাইরে। যাই হোক, এখানে কিভাবে কি জয়েন করবেন প্রত্যেকটা জিনিস আমি A to Z লাইভে দেখাই দেবো। সো ভাই ভিডিওটি অবশ্যই গুরুত্বপূর্ণ, আপনারা দেখবেন, তাছাড়া কিন্তু এখান থেকে আপনারা পেমেন্ট পাবেন না, কারণ তারা নিজেই বলে দিয়েছে to be eligible is mandatory task, ঠিক আছে? মানে মাস্ট বি আপনাদের এই টেস্টনেটের অফারটিতে জয়েন করতে হবে। আচ্ছা, ফার্স্ট অফ অল হচ্ছে সাতোশি অ্যাপের কিন্তু আপডেট নিয়ে আসছে। সো আপনারা প্লে স্টোরে গিয়ে অবশ্যই সাতোশি অ্যাপটি আপডেট করে নেবেন। ওকে, সো আজকের যে আমি জিনিসটা দেখালাম ওটা কিভাবে দেখবেন, জাস্ট এই মেনুতে ক্লিক দিয়ে অ্যানাউন্সমেন্টে যদি আমি একটা ক্লিক দিই, দেখেন ওরা নিজেই কিন্তু বলে দিয়েছে, অর্থাৎ আপনারা কিন্তু H1 অর্থাৎ হ্যাভেন টোকেনটি 21 তারিখ পর্যন্ত হচ্ছে লাস্ট সাবমিট করতে পারবেন, অর্থাৎ অক্টোবরের 21 তারিখ পর্যন্ত। এখনো অনেক সময় আছে, জাস্ট এই ভিতরে আপনারা ভিডিও দেখে সুন্দর মতো এই টেস্টনেটে জয়েন করে নেবেন, ঠিক আছে? তো কিভাবে করবেন আমি বলে দিচ্ছি। আর এই টেস্টনেট অফারে জয়েন করার ফলে যে ওয়ালেট দিয়ে জয়েন করবেন ওই ওয়ালেটই কিন্তু আপনাদের এই Withdraw অ্যাড্রেসে বাইন্ড করতে হবে। ওকে, সো মাস্ট বি ভালোভাবে দেখবেন। আপনারা যারা অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করতে চান তারা মাস্ট বি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ আমি কিন্তু এরকম লেজিট বিভিন্ন অফার শেয়ার করে থাকি এবং ভেরিফাইড যে প্রজেক্টগুলো ওগুলো শেয়ার করে থাকি। সো মাস্ট বি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের টেস্টটি কিভাবে জয়েন করবেন এর জন্য হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বা কমেন্ট বক্সে হচ্ছে আজকের অফার লিঙ্ক পাবেন। জাস্ট এই লিঙ্কে ক্লিক দিলে আমাদের টেলিগ্রাম চ্যানেল নিয়ে আসবে। জাস্ট আপনারা এই যে এখানে জয়েন লেখা থাকবে, আপনারা জয়েন করে নেবেন, দেন এরকম একটা পোস্ট পাবেন। সো এখান থেকে আপনারা কি করবেন, জাস্ট এই যে টেস্টনেট লিঙ্ক যেটা আছে এটার উপর একটা ক্লিক দিয়ে আপনারা কপি করে নেবেন। ওকে, সো কপি করে নেওয়ার পরে আপনারা চলে যাবেন আপনার ফোনে থাকা QIWI ব্রাউজারে। ওকে, যদি আপনাদের এই ব্রাউজার না থাকে সেক্ষেত্রে প্লে স্টোর থেকে KIWI browser লিখে সার্চ দিয়ে দেন ডাউনলোড করে নেবেন। ওকে, সো নেওয়ার পর এইখান থেকে আপনারা সার্চ অপশনে গিয়ে এই লিঙ্কটা পেস্ট করে দিবেন, দেন হচ্ছে এখান থেকে গো অপশনে ক্লিক করে দিবেন। আর হ্যাঁ, আপনাদের মাস্ট বি কিন্তু এখান থেকে এই যে এই থ্রি ডট মেনুতে ক্লিক দিয়ে এই যে মেটামাস্ক কানেক্ট আছে কিনা সেটা কনফার্ম করে নেবেন। যদি না থাকে সেক্ষেত্রে মেটামাস্ক এক্সটেনশন আপনারা অ্যাড করে নেবেন, ঠিক আছে? সিম্পলভাবে সার্চ দিবেন যে মেটামাস্ক এক্সটেনশন অ্যাড লিখে সার্চ দিলে এবার মেটামাস্ক এক্সটেনশন পাবেন, দেন আপনারা সুন্দর মতো অ্যাড করে দেন আপনার এটা ওটা পাস কিগুলো দিয়ে অ্যাড করে নেবেন। ওকে, সো এরকম আসার পর আপনারা এখান থেকে জয়েন টেস্টনেটে একটা ক্লিক করে দিবেন। ওকে, আমি লাইভে দেখা দিচ্ছি, একটু ধৈর্য ধরে দেখবেন। দেওয়ার পরে এখান থেকে আপনারা মেটামাস্ক সিলেক্ট করে দিবেন। সো মেটামাস্ক সিলেক্ট করার পরে এখানে একটু ওয়েট করবেন, এটা রিডাইরেক্ট হওয়া পর্যন্ত।
সো এটা ক্লিক করার পর দেখতে পারবেন অটোমেটিক হচ্ছে মেটামাস্কে নিয়ে যাবে। তাছাড়া যদি না হয় সেক্ষেত্রে আপনার থ্রি ডট মেনুতে ক্লিক দিবেন, দেখতে পারবেন এখানে একটা কনফার্মেশন আসছে, জাস্ট এখানে ক্লিক দিলে হবে। যেহেতু আমার ডিরেক্ট চলে আসছে, সো আমি এখানে পাসওয়ার্ডটি দিয়ে, একটা কথা, আমি কিন্তু একটা ভিডিও দিয়েছিলাম H1 token withdraw add নিয়ে, ঠিক আছে? সো যারা অ্যাড্রেস অ্যাড করেছেন আপনারা কি করবেন, জাস্ট ওই অ্যাড্রেসের অর্থাৎ ওই মেটামাস্কই হচ্ছে H1-এ হচ্ছে কানেক্ট করবেন। ওকে, মানে যেটাতে আপনারা লিঙ্ক আপ করছেন জাস্ট ওইটাই শুধু এই টেস্টনেটে অ্যাড করবেন। ওকে, জাস্ট অ্যাড করলে হয়ে যাবে, আপনাদের কিছু করতে হবে না, ঠিক আছে? তো ওই সেম ওয়ালেটটাই ইউজ করবেন টেস্টনেটে জয়েন করার জন্য। আর যারা এখনো H1 Withdraw দেননি বা লিঙ্ক আপ করেননি অ্যাড্রেস, তারা হচ্ছে যে কোনো একটা করবেন, ওয়ালেট নো প্রবলেম। আচ্ছা, তারপরে এখান থেকে আনলক একটা ক্লিক দিয়ে দেবো আমি। তারপর একটু ওয়েট করতে হবে। দেখেন এখানে কিন্তু আমার দুইটা অ্যাকাউন্ট আছে, জাস্ট আপনার দেখানোর জন্য আমি উপরে ওয়ালেটটাই দিয়ে দেখাই। সো এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দেবো, দেন কনফার্ম অপশনে ক্লিক করে দেবো, দেন আপনার কিন্তু এরকম হয়ে যাবে। ওকে, সো দেখতে পারবেন এখান থেকে এরকম হওয়ার পর আপনারা নিচে চলে আসবেন, দেখতে পারবেন মেটামাস্কে কনফার্মেশন চলে গেছে। সো এখান থেকে মেটামাস্কে চলে যাবেন। সো এই দেখেন এখান থেকে হচ্ছে অ্যাপ্রুভ চাইবে, জাস্ট আপনারা অ্যাপ্রুভে ক্লিক দিয়ে অ্যাপ্রুভ করে নেবেন। ওকে, তারপরে এখান থেকে সুইচ নেটওয়ার্কে ক্লিক দিবেন, তারপরে এখানে একটু ওয়েট করবেন, দেখেন আমার কিন্তু হয়ে গেছে। সো এখান থেকে আপনারা রিডাইরেক্ট করে চলে যাবেন আমার H1 টেস্টনেটের পেজে। তো যার পরে এখান থেকে কিন্তু এই যে এরকম ফিনিশ সেটআপ লেখা উঠবে, ঠিক আছে? সো আপনারা একটু নিচে আসবেন, আসার পরে এখানে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, যে কোনো একটা ইমেল অ্যাড্রেস দিলেই কিন্তু হবে। সো আমি একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিতেছি। এখানে যে আপনারা ওই সাতোশি অ্যাপের ইমেল অ্যাড্রেস দিতে হবে এমন কিছু না, আলাদা একটা দিলেও হবে। সো ইমেল অ্যাড্রেস দেওয়ার পরে এখান থেকে আপনার টিক মার্ক না দেওয়া থাকলে টিক মার্ক দিয়ে সাইন আপে ক্লিক করে দিবেন। সো সাইন আপে ক্লিক দেওয়ার পরে এই যে আপনারা কি করবেন, এই যে থ্রি ডট মেনুতে একটা ক্লিক দিয়ে দিবেন। দেওয়ার পরে দেখতে পারবেন আপনার মেটামাস্ক একটা কনফার্মেশন চলে যাবে। যদি না যায় একটু ওয়েট করবেন, এখানে কিন্তু আপনার একটু ওয়েট করতে হইতে পারে। ওকে, সো এখানে একটু ওয়েট করবেন আপনারা। দেখেন এখানে কিন্তু একটু ওয়েট করার ফলে আপনার এরকম চলে আসছে, রেফার কোড অটোমেটিক বসে যাবে। সো এখানে অ্যাকাউন্ট টাইপে ক্লিক দিবেন, এই যে এখানে একটা ক্লিক দিয়ে দিবেন। সো এখানে ক্লিক দেওয়ার পরে কি করবেন, এই যে এখানে ক্লিক দেওয়ার পর এখান থেকে ইন্ডিভিজুয়াল দিয়ে দিবেন, ঠিক আছে? তারপর এখান থেকে সিলেক্ট কান্ট্রি রেসিডেন্সিয়াল, এখানে হচ্ছে বাংলাদেশ লিখে দিবেন, BANGLADSH, so Bangladesh লিখে দিয়ে দিবেন। ওকে, এই যে বাংলাদেশ দিবেন, তারপরে এখান থেকে সাইন আপে ক্লিক করে দিবেন, সিম্পল প্রসেস। সো সাইন আপে ক্লিক দেওয়ার পরে এই যে থ্রি ডট মেনুতে ক্লিক দিয়ে মেটামাস্কের যদি কনফার্মেশন আসে তাহলে ওয়েট করবেন। ওকে, সো এই পেজটা রিডাইরেক্ট হয়ে যাবে, দেখতে পারবেন আপনার কিন্তু এটা হয়ে যাবে। ওকে, সো এরকম কনফার্মেশন একদম কমপ্লিট হয়ে যাবে। সো এইরকম পেজ আসার পর এখন কি করতে হবে, দেখেন এখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয় এখন আছে। জাস্ট এখান থেকে যে এখান থেকে ভেরিফাই আইডেন্টিটি, জাস্ট এটা আপনার করে নিতে হবে। ওকে, সো এই জন্য আমরা ভেরিফাই আইডেন্টিটির উপর একটা ক্লিক করে দিব। সো ক্লিক করার পর আপনার এখানে একটু প্রসেস হবে, সো একটু ওয়েট করবেন। তো করার পর এখান থেকে এই যে আবার হচ্ছে কানেক্ট লেখা আছে, কানেক্টের উপর ক্লিক দিবেন বা এখানে ক্লিক দিবেন, যে কোনো একটা জায়গায় দিলে হবে। আমি নিচেতে ক্লিক দিলাম, তারপরে এখান থেকে আবার মেটামাস্ক সিলেক্ট করে দিবেন। সো মেটামাস্কের উপর একটা ক্লিক করে দিলাম। সো একটা ক্লিক দিবেন, ঠিক আছে? সো ক্লিক দেওয়ার পরে থ্রি ডট মেনুতে ক্লিক দিবেন, দেন দেখবেন মেটামাস্কের কনফার্মেশন চাইবে, জাস্ট এখানে একটা ক্লিক দিবেন, দেন একটু ওয়েট করবেন, ঠিক আছে? সো ওয়েট করলে আপনাদের মাঝে দেখাচ্ছি আমি।
প্রথম যে ওয়ালেট কানেক্ট করছেন ওইটাই হচ্ছে কানেক্ট করে দেন হচ্ছে নেক্সট অপশনে ক্লিক দিবেন, দেন কনফার্মেশনে একটা ক্লিক করে দিবেন। সো তারপরে এরকম আবার রিডাইরেক্ট করে চলে যাবেন হচ্ছে আপনার ওই টেস্টনেটের পেজে। যার পরে দেখতে পারবেন আপনার কিন্তু এই যে ওয়ালেট অ্যাড্রেস বাইন্ড হয়ে গেছে। জাস্ট এখানে কিন্তু একটা প্রশ্নবোধক চিহ্ন দেখাচ্ছে, আপনার এখানে টিক মার্ক তুলতে হবে। এই জন্য কি করতে হবে, জাস্ট একটু নিচে আসার পরে এই যে সাইন ইন অপশনে একটা ক্লিক করে দিবেন। সো তারপর আবার একটু ওয়েট করবেন এখানে। তারপর কি করবেন, জাস্ট এই যে এখান থেকে থ্রি ডট মেনুতে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে নিচে আসবেন, দেখতে পাবেন মেটামাস্ক একটা কনফার্মেশন চলে যাবে। জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন সিম্পল ভাবে। ভিডিওটি মনোযোগ দিয়ে অবশ্যই দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তারপরে এখান থেকে আপনারা একটু নিচে স্ক্রল ডাউন করার পরে যে কনফার্ম অপশনটা ইনেবল হয়ে যাবে, জাস্ট কনফার্মের উপর একটা ক্লিক করে দিবেন। তারপর আবার এই যে এখানে রিডাইরেক্ট করে আবার চলে যাবেন আপনার টেস্টনেট অফারে। সো এখান থেকে আবার হচ্ছে অ্যাকাউন্ট টাইপ দিতে হবে, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে হচ্ছে এখান থেকে ইন্ডিভিজুয়াল আবার দিয়ে দিবেন। সো তারপরে এই যে কান্ট্রি দিতে হবে, কান্ট্রি দিবেন বাংলাদেশ, BANGLADESH Bangladesh দিয়ে দিবেন। দেন হচ্ছে এই যে ন্যাশনালিটিও বাংলাদেশ আপনারা দিয়ে দিবেন, ঠিক আছে। সো DESH যে বাংলাদেশ আমি দিয়ে দিলাম। তারপরে এখান থেকে একটু ওয়েট করবেন, করার পরে দেখতে পাবেন সরি যে কান্ট্রিও দিতে হবে, সো এটাও দিবেন আপনারা বাংলাদেশ। দেখেন আমরা তিনটা জিনিস দিয়ে দিলাম। তারপরে এখান থেকে কনফার্মেশন একটা ক্লিক করে দিবেন। ওকে, সো কনফার্মেশনে ক্লিক দেওয়ার পরে একটু ওয়েট করবেন এখানে এই পেজটাতে। সো করার পরে আপনার হচ্ছে অটোমেটিক হচ্ছে আপনাদের হয়ে যাবে। ওকে, একটু ওয়েট করবেন এই পেজটাতে। এখানে কিছুক্ষণ ওয়েট করার পরে আপনারা এখান থেকে যে নিচে চলে যাবেন। তারপর হচ্ছে এই দেখেন আপনার কিন্তু ওইটা হয়ে যাবে। দেন হচ্ছে আপনারা এই যে ভেরিফাই your identity, আপনার ভেরিফাই আইডেন্টিটি করতে হবে, এই জন্য প্রিপেয়ার টু ভেরিফাই একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে একটু ওয়েট করবেন আপনারা। সো ওয়েট করলে আপনাদের রিডাইরেক্ট করে একটা পেজে নিয়ে যাবে। ওই পেজে আসার পর আপনাদের দুইটা জিনিস করতে হবে, একটা হচ্ছে ফেস স্ক্যান করতে হবে, আর একটা আইডি ডকুমেন্ট, অর্থাৎ আপনার ভোটার আইডি কার্ড, পাসপোর্ট যেটা থাকে ওটা দিতে হবে, আর একটা হচ্ছে আপনার ফেসটা দিতে হবে, ঠিক আছে। এই দুইটা জিনিস করতে হবে। সো আপনাদের হচ্ছে স্টার্ট ভেরিফিকেশন একটা ক্লিক করে দিতে হবে। দেন হচ্ছে এই যে এখানে হচ্ছে I accept দিয়ে দিবেন। তারপরে এখানে আপনার হচ্ছে প্রথমে ফেস দিতে বলবে। সো আপনারা হচ্ছে এই যে গ্রেন্ট ক্যামেরা পারমিশন জাস্ট এটা দিয়ে আপনার ফেসটা দিয়ে দিবেন। দেন আপনার ডকুমেন্টে ক্লিক দিবেন, তারপরে ফেস দেওয়া কমপ্লিট হলে ডকুমেন্টে ক্লিক দিয়ে দেন হচ্ছে আপনি এখানে ন্যাশনালিটি সিলেক্ট করবেন। দেন হচ্ছে আপনাদের মাঝে চলে আসবে একটা পেজ, ওইখানে হচ্ছে আপনার ডকুমেন্ট দিবেন, ভোটার আইডি কার্ডের ফার্স্ট পেজ, তারপর ব্যাক পেজ দিবেন, দিলেই হচ্ছে আপনাদের এরকম হয়ে যাবে। তখন হচ্ছে পেন্ডিং দেখাবে। ওকে, সো আপনারা 24 ঘন্টা দেরি করবেন, সো 24 ঘন্টা লাগে না, ঠিক আছে, 1 থেকে 2 মিনিটের ভিতরে আপনার ভেরিফিকেশন ডান হয়ে যাবে। তো আপনার মাস্ট বি হচ্ছে তখন এই যে পেজ আসার পরে দেখতে পারবেন এই টিক মার্ক ওঠে নাকি, যদি এই টিক মার্ক উঠে যায় তখন শেষ, আপনার কোনো কাজ নেই। এখন আপনার কি কাজ করতে হবে আমি বলে দিই। দেন হচ্ছে আপনার সাতোশি অ্যাপে চলে আসবেন, আসার পরে এই যে এখান থেকে মি অপশন একটা ক্লিক করে দিবেন, দেওয়ার পরে এখান থেকে সি অল একটা ক্লিক করবেন, আমি দেখাই দিই আবার অনেকের প্রবলেম, সি অল একটা ক্লিক করে দিবেন, দেওয়ার পরে এখান থেকে আপনারা H1 এর ভিতরে আসবেন, এই যে H1 যেটা আছে এখানে চলে আসবেন। আসার পরে এখান থেকে আপনারা লিঙ্ক Withdraw Address করে নেবেন। এখন কথা হইলো গত আমি একটা ভিডিও দিয়েছিলাম, ওই ভিডিও দেখে যারা Withdraw দিয়েছেন, এখানে যে অ্যাড্রেসটা দিয়েছেন, Withdraw অ্যাড্রেসটা দিয়েছেন, অর্থাৎ যে ওয়ালেটের, ওই ওয়ালেট দিয়েই টেস্টনেটে জয়েন করবেন, তাইলে কোনো প্রবলেম হবে না। আমি বুঝাইতে পারছি? যারা Withdraw দিয়েছেন নো প্রবলেম, একবার দিয়েছেন তাদের আর দিতে হবে না, জাস্ট ওই ওয়ালেটের অ্যাড্রেস দিয়ে টেস্টনেটে জয়েন করবেন, এতটুকুই, জাস্ট আর কিচ্ছু করতে হবে না। ওকে, তো এখানে কিভাবে জয়েন করবেন তো একটু বলে দিই আপনাদের। জাস্ট আপনারা অ্যাকাউন্টে আসবেন, আসার পরে এখান থেকে যে কপি অপশনে ক্লিক দিয়ে জাস্ট কপি করে নেবেন, নেওয়ার পরে ওই অ্যাড্রেসটা জাস্ট সাবমিট করে দিবেন। জাস্ট এই যে এখানে অ্যাড্রেস দিবেন, দেন হচ্ছে এখানে এই যে এখানে অ্যাসেট পাসওয়ার্ড দিবেন, তারপর হচ্ছে এখানে লিঙ্ক Withdraw Address দিবেন, দেন আপনার জিমেল একটা পাসওয়ার্ড যাবে, জাস্ট ওইটা নিয়ে কনফার্মেশন দিবেন এবং অ্যাট লাস্ট তার এরকম H1 withdraw address link successfully, just এই লেখাটা উঠলেই বুঝে যাবেন আপনার Withdraw দেওয়া ডান, ঠিক আছে? জাস্ট এটা উঠলেই বুঝবেন ডান। এবং বিগত দিন যারা Withdraw দিয়েছেন জাস্ট শুধু এই টেস্টনেটে জয়েন করে নেবেন, এতটুকুই। আর যারা Withdraw দিতে একটু প্রবলেম হয় তারা আমার এই যে Satoshi H1 withdraw address process, just এই ভিডিওটা দেখবেন, ঠিক আছে? তাহলে অ্যাড্রেস অ্যাড করে নেওয়ার কোনো প্রবলেম থাকবে না। আর যারা এটা দেখছেন তারা মাস্ট বি ভাই টেস্টনেটে জয়েন করে নেবেন, ঠিক আছে? তাহলে তাছাড়া কিন্তু পেমেন্ট পাবেন না। এখন আসি বিষয়, এখন টেস্টনেট আপনারা কি করবেন। এখন বিষয় হলো আপনারা টেস্টনেটে জয়েন করবেন কিনা ভাই, এটা আপনার ব্যক্তিগত বিষয়। যদি কষ্ট করে পারেন এখানে জয়েন করতে পারেন, যেহেতু তাদের অনেক টোকেন কম সেহেতু ভালো প্রাইস হইতে পারে, আবার অনেক খারাপও হইতে পারে, সো এটা ডিপেন্ড করে তাদের উপর। যাই হোক, যদি পারেন তো এখানে জয়েন করে নেবেন, ঠিক আছে? এতটুকুই বিষয়। আর এটা আসলে অনেক বাজে কাজ করছে তারা। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিও। তার ভিডিওটা যদি একটু উপকার আসে তাহলে ভিডিওতে একটু লাইক করে দেবেন, আর আমাদের টেলিগ্রাম চ্যানেল মাস্ট বি জয়েন থাকবেন, কারণ ওইখানে প্রত্যেকটা জিনিসের আপডেট দেওয়া হয়। সো দেখা হবে নতুন নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।